নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ছানা ছাড়া মাত্র দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে রসমালাই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি। এখানে আমি চার প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবার একটা পাত্রে চার প্যাকেটের গুঁড়ো দুধ ঢেলে নিচ্ছি। এবার এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। এবার ময়াম দিয়ে নেব ভালো করে। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প ফেটানো ডিম দিয়ে আমি ভালো করে মেখে নেব।
সবটা ফেটানো ডিম দিয়ে দিলাম। এবার ভালো করে মেখে নিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে ডিম দিলে আষ্টে গন্ধ থাকবে, কিন্তু না, মিষ্টিতে কোনো গন্ধ হবে না। দেখুন বন্ধুরা, মেখে নিয়েছি স্মুথ করে। এই যে হাতে চ্যাটচ্যাটে ভাব হয়ে গেছে, লেগে আছে, কিন্তু এটা দু মিনিট রেখে দিলেই সেট হয়ে যাবে, আর চ্যাটচ্যাটে ভাবটা থাকবে না। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দুই মিনিট। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এক লিটার দুধ। এটা গরুর দুধ। দুধটা ফুটিয়ে নেব। দুধের মধ্যে তিনটা এলাচির মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চার চামচ চিনি। এবার দুধটা নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। আমি এখানে চার চামচ চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দেবেন। দুধটা একটু ফুটিয়ে গরম করে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেব। এবার দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আর হাতে লেগে যাচ্ছে না। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি লম্বা লম্বা শেপ করে রসমালাই শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি এরকম শেপের বানাচ্ছি, আপনারা গোল শেপেরও বানাতে পারেন।
আর একটা লম্বা শেপের বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো লম্বা শেপের বানিয়ে নেব। রসমালাইয়ের শেপগুলো দিয়ে নিয়েছি। দুধটা গরম আছে, এখন আমি রসমালাইয়ের শেপগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো রসমালাইয়ের শেপ দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার কড়াই ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। এই অবস্থায় রসমালাই দেওয়ার পর আর নাড়া যাবে না, তার জন্য একটু নাড়িয়ে দিচ্ছি দুধটা কড়াই ধরে। দেখুন বন্ধুরা, রসমালাই শেপগুলো দুধের উপর আস্তে আস্তে ভেসে উঠছে। এবার হাই হিটে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আবার একটু ঝাঁকিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রসমালাইগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি। এবার হালকা করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রসমালাইগুলো কত সুন্দর হয়েছে। এবার হালকা আছে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো।
পাঁচ মিনিট হালকা আছে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দিচ্ছি। দু মিনিট পর দেখাচ্ছি আবার। রসমালাইগুলো দুই মিনিট গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকনা তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কতটা ফুলে বড় বড় হয়েছে। এবার রসমালাইগুলো নামিয়ে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। এবার রসমালাইগুলো প্লেটে নামিয়ে সাজিয়ে নিচ্ছি। রসমালাইগুলো প্লেটে নামিয়ে নিয়েছি। এবার একটু পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। রসমালাইগুলো পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। আপনারা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে খেতে। আমি একটা রসমালাই ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে, তুলতুলে নরম একদম। এত সুন্দর তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আমার আজকের গুঁড়ো দুধ দিয়ে রসমালাই রেসিপি বানানোর পদ্ধতি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।